নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি সুস্মিতা চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো সবজি দিয়ে মুসুরির ডাল। চলুন তাহলে দেখে নিই কী করে বানাই আর বানাতে কী কী নিয়েছি। এখানে নিয়েছি আলু, ক্যাপসিকাম, ফুলকপি আর টমেটো। এখানে নিয়েছি সরষার তেল, মুসুরির ডাল, গোটা জিরে, গোটা লঙ্কা আর কাজু বাদাম। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, লবণ, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখানে আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু আর ফুলকপি। দুটো একসঙ্গে ভালো করে ভেজে নেব। আলু আর ফুলকপি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণ। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে ভালোভাবে ভেজে নেব। এবার আলু আর ফুলকপি সব ভালো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা হালকা করে আলু আর ফুলকপির সঙ্গে ভেজে নেব। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিয়ে দিয়েছি গোটা লঙ্কা, গোটা জিরে, তেজপাতা আর দিয়ে দিয়েছি কাজু বাদাম। কাজু বাদামটা একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটো দিয়ে ভালো করে ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
অল্প পরিমাণ চিনিও দিয়ে দেব এর মধ্যে। সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। টমেটোটা ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা মুসুরির ডাল। মুসুরির ডালটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ফুটে গেলে এবার চাপা দিয়ে ডালটা সেদ্ধ হতে দেব। চাপা খুলে দেখলাম আধ সেদ্ধ হয়ে গেছে ডালটা। এবার সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। সবজিগুলো দিয়ে আবারও ডাল আর সবজি একসঙ্গে ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য চাপা দিয়ে দেবো। আবারও চাপা খুলে দেখছি যে ডাল আর সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কি না। একটু আলুটা শক্ত আছে, আর একটু সেদ্ধ হবে। আর এবার ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ঘি আর জিরে আর শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এবার ডালটা হয়েই এসেছে, নামিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। ডালটা নামিয়ে নিয়েছি, ওপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা জিরে ও শুকনো লঙ্কার গুঁড়ো। তো আজকের মতো টাটা।